শিবচর তো শিবচর নয়, এই শিবচর শহর তো শিবচর শহর বানানো হয় না, একটা মূর্তির শহর বানানো হয়েছিল। কিন্তু আফসোস আর দুঃখ লাগে এটাই, আমি অনেককে কথা বলেছিলাম, আল্লাহ যদি কোনোদিন আমাকে তৌফিক দিবে আমি নিজের হাতে দাঁড়িয়ে আমি এই মূর্তির শহরকে ভেঙ্গে চুরমার করে দিব। গতকাল সারাদিন আমি রাজপথে ছিলাম ঢাকায়, সেখান থেকে শেষ করে আমি অব্দি সাড়ে বারোটা পর্যন্ত শিবচরে ছিলাম এবং শিবচরের রাষ্ট্রীয় সম্পদ আমার চোখের সামনে ভাঙ্গা হলে আমি নিজে সেখানে দাঁড়িয়ে সেটার প্রতিরোধ করি এবং আমরা উপস্থিত থেকে আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দিয়েছে, আমরা মূর্তির শহরটাকে ভেঙ্গে পবিত্র শহর করতে পেরেছি। কিন্তু স্পষ্ট বার্তা এটাই দিতে চাই, আজ যে মূর্তিগুলো ভাঙ্গা হয়েছে, আল্লাহ যদি আমাদেরকে জীবিত রাখে এই মূর্তির শহর পূর্ণ স্থাপন আমরা করতে দিব না। হাজী শরীয়তুল্লাহর মাটি এটা, আমরা যে যত কিছু বলি না কেন, এখান থেকে ইসলামের বিজয়ের আওয়াজ উঠেছে, এখান থেকে ভারতবর্ষের স্বাধীনতার আওয়াজ উঠেছে। এজন্য এই বংশের সন্তান হিসেবে বলতে চাই, আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখে, কে বংশের রক্ত দিল, কে গাদ্দারি করলো সেটা দেখার বিষয় না, আমি আমার রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। সাথে আছেন নাকি আপনারা বলে বলতে? আমরা আরেকটা কথা বলতে চাই, উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে আমার হিন্দু ভাইদের আশ্রয় দিয়েছিলেন আমার দাদা জান পীর মোহসেন উদ্দিন আহমেদ দুদুমিয়া রহমতুল্লাহ আলাই। এবং কেমন আশ্রয়, আজকে বাবা আমাকে টেলিফোনে বলছে কেমন আশ্রয় শোনো, তোমার দাদার খাটটা তোমার হিন্দু ভাইদেরকে ব্যবহার করতে দিয়েছে, তোমার দাদি তোমার ফুপুরা যারা ছিল হিন্দু মা বোনদেরকে তাদের সাথে থাকতে দিয়েছে। এজন্য আমার শিবচরবাসী আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, এটা আমাদের ইমানি এখন দায়িত্ব হয়ে গিয়েছে, আমাদের সংখ্যালঘু ভাইদের মন্দির এবং তাদের সম্পূর্ণ হেফাজত আমার মুসলমান ভাইদেরকে করতে হবে। এজন্য আমরা দায়িত্ব নিয়ে দেশের শান্তিপূর্ণ অবস্থা না হওয়া পর্যন্ত আমরা শিবচরের প্রতিটা ওলামায়ে কেরাম, প্রতিটা আওয়াম নিজের দায়িত্ব নিয়ে কোন মন্দিরে যেন কেউ আঘাত করতে না পারে, কোন হিন্দু ভাইদেরকে যেন কেউ আঘাত করতে না পারে ইনশাআল্লাহ।